আসসালামু আলাইকুম। ঘটক নরসিংদী সদরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শক, মধ্যবিত্ত পরিবারের ছেলের জন্য মধ্যবিত্ত পরিবারের পাত্রী আবশ্যক। অনেকেই মধ্যবিত্ত পরিবারের সম্বন্ধ খুঁজে থাকেন, উক্ত সম্বন্ধটি তার জন্য। আসি পাত্রের ব্যাপারে। পাত্রে পাত্র পরিবারের একটিমাত্র ছেলে, তার চারটি বোন রয়েছে। নরসিংদীর ভিতরেই তার বাসস্থান। দেখতে খুবই সুদর্শন, ইন্টারমিডিয়েট পাস, পাঁচ ফিট ছয়ের উপরে লম্বা। তো এই হচ্ছে অবস্থা। পাত্র বর্তমানে দেশে আছেন, যে কোনো মুহূর্তে বিদেশ চলে যেতে পারেন। এছাড়াও পূর্বে ইউরোপ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়েছিল, দেশের অপ্রীতিকর পরিস্থিতির কারণে যাওয়া হয়ে ওঠেনি। তো অন্য দেশে গেলেও পাত্রের বয়স একুশ হতে হয়, বর্তমানে একুশ হওয়া অসম্পূর্ণ, যার কারণে যেতে পারছে না। বর্তমানে দেশে আছেন, তার বাবা মা বেঁচে আছেন, তাদের আয় রোজগার আছে, জায়গা সম্পত্তি আছে। ইনশাল্লাহ যদি কোনো সুযোগ্য পাত্রীপক্ষ থেকে থাকেন যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।